নমস্কার, চন্দনার পাঠশালায় সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস 7-এর 2024 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার অঙ্ক নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন নমুনাপত্র 2024, সপ্তম শ্রেণী, বিষয় গণিত, পূর্ণমান 25, সময় 50 মিনিট। 1. সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 × 3 = 3। 1-এর 1, একটি বাস 18 কিমি যায় 30 মিনিটে। বাসটির গতিবেগ এ 5 মিটার প্রতি সেকেন্ড, বি 10 মিটার প্রতি সেকেন্ড, সি 15 মিটার প্রতি সেকেন্ড, ডি 20 মিটার প্রতি সেকেন্ড। এখানে দেখো আমি রাফে দেখিয়েছি 18 কিমি সমান আমরা কি জানি? 18 গুণ 1000 মিটার সমান 18,000 মিটার। 30 মিনিট সমান 30 গুণ 60 সেকেন্ড সমান 1800 সেকেন্ড। সুতরাং বাসের গতিবেগ দূরত্ব বাই সময় সমান, দূরত্ব কত আছে 1800 সেকেন্ড, আর সময় দূরত্ব আছে 18,000 মিটার, হ্যাঁ, আর সময় আছে 1800 সেকেন্ড। তাহলে 18,000 বাই 1800 সেকেন্ড মিটার প্রতি সেকেন্ড। হ্যাঁ, কাটাকাটি করেছি দেখো, 0 0 কেটে গেল, আবার এই 0 এই 0 কেটে গেল। 18কে 18 দিয়ে 180কে ভাগ করলে 18 10-এ 180, এখানে 10, তাহলে সব কাটাকাটি করে থাকলে কত 10। হ্যাঁ, এই 10 মিটার প্রতি সেকেন্ড, এটাই উত্তর। সুতরাং সঠিক উত্তরটি হলো বিয়েরটা, এই যে 10 মিটার প্রতি সেকেন্ড। তারপর 2 নম্বর দেখো, x plus 7 whole square is equal x square plus 14x plus k হলে কে এর মান হবে এ 14, বি 49, সি 7 না ডি 21। এটাও দেখো, x plus 7 whole square সমান এক্স স্কোয়ার প্লাস 14x plus কে, বা এটাকে ভাঙলে কি হবে x square plus 2 into x into 7 plus 7 square. হ্যাঁ, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। হ্যাঁ, তারপরে দেখো এটা যেমন আছে সেরকম লিখে দিলাম, সমান দিয়ে এক্স স্কোয়ার প্লাস 14 এক্স প্লাস কে। তারপর আবার বা এক্স স্কোয়ার 2 সাথে 14 গুণ এক্স, তাহলে হলো 14 এক্স যোগ 7 স্কোয়ার মানে হচ্ছে কত, 7 সাতে 49 সমান এক্স স্কোয়ার প্লাস 14 এক্স প্লাস কে। এবার দেখো যদি উভয় পক্ষকে তুলনা করি, এখানে 49-এর সমান এখানে কি আছে, কে আছে, তাহলে উভয় পক্ষকে তুলনা করে পাই কে সমান 49। সুতরাং সঠিক উত্তরটি হলো বি এরটা, এই যে বি 49। 3 নম্বর, কোন ত্রিভুজের উচ্চতা ও মধ্যমা একই? এ সমবাহু ত্রিভুজ, বি বিষমবাহু ত্রিভুজ, সি সমদ্বিবাহু ত্রিভুজ, ডি সমকোণী ত্রিভুজ। সঠিক উত্তরটি হবে এ সমবাহু ত্রিভুজ। 2 নম্বর, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 4 গুণ 2 সমান 8। তিনটে দেওয়া থাকবে, যে কোনো দুটো করতে হবে, হ্যাঁ, এক একটা 4 নম্বর করে। 2-এর 1, হিসাব করে দেখো 35-এর 42কে কোন ভগ্নাংশ দিয়ে গুণ করলে গুণফলের বর্গমূল 2 হবে। দেখো গুণফলের বর্গমূল 2 হলে গুণফল সমান 2-এর স্কোয়ার, মানে 2 গুণ 2 সমান কত, 4। হ্যাঁ, 2-এর স্কোয়ার মানে 4। সুতরাং 35-এর 42কে যে ভগ্নাংশ দিয়ে গুণ করলে গুণফলের বর্গমূল 2 হবে তা হলো 4 ভাগ 35-এর 42 সমান 4 গুণ হলে কি হয়, সংখ্যাটা উল্টে যায়, 42টা উপরে হবে 35টা নিচে হবে। হ্যাঁ, এবার কাটাকাটি করতে হবে, 7 দিয়ে 5 সাতে 35, 6 সাতে 42, এবার 4 6 24 আর নিচে 5, এই 24-এর 5। সুতরাং 35-এর 42কে 24-এর 5 দিয়ে গুণ করলে গুণফলের বর্গমূল 2 হবে। 2-এর 2, ঘন্টায় 48 কিমি বেগে ধাবমান 100 মিটার লম্বা একটি ট্রেন 21 সেকেন্ডে পাহাড়ের ভিতর দিয়ে একটি সুড়ঙ্গ রাস্তা অতিক্রম করলো। সুড়ঙ্গ রাস্তাটির দৈর্ঘ্য নির্ণয় করো।
দেখো, যখন ট্রেনটি কোনো সুড়ঙ্গ অতিক্রম করে তখন ট্রেনটির নিজের দৈর্ঘ্য যোগ সুড়ঙ্গের দৈর্ঘ্য অতিক্রম করে। আর ট্রেনের গতিবেগ সমান 48 কিমি প্রতি ঘন্টা আর ট্রেনের দৈর্ঘ্য 100 মিটার। সুতরাং গণিতের ভাষার সমস্যাটি হলো সময় সেকেন্ড, দূরত্ব মিটার, 3600 48,000 21, আর এখানে নির্ণয় দূরত্ব, হ্যাঁ, এটা জিজ্ঞাসা চিহ্ন দিয়েছি, এটা বার করতে হবে। এই যে 1 ঘন্টা মানে কত? 1 ঘন্টা 3600 সেকেন্ড, আর 48 কিমি মানে হচ্ছে 48,000 মিটার। কিলোমিটারকে 1000 দিয়ে গুণ করলে মিটার হয়, হ্যাঁ, তাই 48,000 মিটার। আর গতিবেগ স্থির থাকলে সময় ও দূরত্ব সরল সমানুপাতি, সুতরাং 3600 অনুপাত 21 সমানুপাত 48,000 অনুপাত নির্ণয় দূরত্ব। এবার দেখো, বা 3600 বাই 21 সমান 48,000 বাই নির্ণয় দূরত্ব, বা নির্ণয় দূরত্ব সমান, দেখো এটাকে এবার কাটাকাটি করতে হবে, হ্যাঁ, 21 গুণ 48,000 আর এই 3600টা নিচে চলে আসবে। কাটাকাটি করলে দেখো এই শূন্য এই শূন্য কাটলাম, আবার এই শূন্য এই শূন্য কাটলাম, তাহলে নিচে রইলো 36 আর ওপরে 480 আর এদিকে 21। 12 দিয়ে যদি কাটি 12 তিনে 36, আর 12 দিয়ে 480কে কাটলে হয় 40, আর এদিকে রইলো 3 আর 21, 3 সাতে 21, তাহলে কত রইলো 7 গুণ 40, 4 সাতে 28, মানে 200, এই যে 280 মিটার। হ্যাঁ, সুতরাং ট্রেনের দৈর্ঘ্য আর যোগ সুড়ঙ্গের দৈর্ঘ্য, এই 280 মিটার বেরোলো, এটা কি ট্রেনের দৈর্ঘ্য আর সুড়ঙ্গের দৈর্ঘ্য মিলে, হ্যাঁ, 280 মিটার। এবার দেখো 280 মিটার থেকে ট্রেনের দৈর্ঘ্য কত আছে 100 মিটার, সেটা বিয়োগ করলে সুড়ঙ্গের দৈর্ঘ্য বেরিয়ে যাবে। সুতরাং সুড়ঙ্গের দৈর্ঘ্য সমান 280 বিয়োগ 100 মিটার সমান 180 মিটার। সুতরাং সুড়ঙ্গ রাস্তাটির দৈর্ঘ্য 180 মিটার। 2-3 করিম চাচার আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য প্রস্থের 2 গুণ এবং ওই জমির ক্ষেত্রফল 578 বর্গমিটার। করিম চাচার জমিটির দৈর্ঘ্য, প্রস্থ ও পরিসীমা হিসাব করে লেখো।
দেখো, করিম চাচার আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য প্রস্থের 2 গুণ। মনে করি আয়তক্ষেত্রাকার জমির প্রস্থ এক্স মিটার, সুতরাং আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য 2x metre. সুতরাং আয়তক্ষেত্রাকার জমিটির ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান 2x গুণ এক্স বর্গমিটার সমান 2x square বর্গমিটার। প্রশ্ন অনুসারে 2x square সমান এই যে ক্ষেত্রফল কত বলেছে 2578 বর্গমিটার। হ্যাঁ, আর এখানেও ক্ষেত্রফল বেরিয়েছে 2x square বর্গমিটার। তাহলে প্রশ্ন অনুসারে 2x square সমান 578 বা এক্স স্কোয়ার সমান 578/2 বা এক্স স্কোয়ার সমান, এবার এটাকে কাটাকাটি করলে হচ্ছে 289, হ্যাঁ, বা এক্স স্কোয়ার সমান 289 বা এক্স স্কোয়ার সমান এটাকে ভাঙলে হয় 17 গুণ 17 বা এক্স সমান 17। হ্যাঁ, সুতরাং করিম চাচার আয়তক্ষেত্রাকার জমির প্রস্থ 17 মিটার। সুতরাং করিম চাচার আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য 2 গুণ 17 মিটার সমান 34 মিটার। সুতরাং করিম চাচার জমিটির পরিসীমা সূত্র কি 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে জমিটির পরিসীমা সমান 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান 2 গুণ 34 যোগ 17 মিটার সমান 2 গুণ এই 34 আর 17 যোগ করলে হয় 51, এবার 51 আর 2 গুণ করলে হয় 102 মিটার। হ্যাঁ, তাহলে জমিটির পরিসীমা 102 মিটার। সুতরাং করিম চাচার জমিটির দৈর্ঘ্য, প্রস্থ ও পরিসীমা যথাক্রমে 34 মিটার, 17 মিটার ও 102 মিটার। 3 নম্বর, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 3 গুণ 2 সমান 6। 3-এর 1, 64 বিয়োগ 16 বাই পি যোগ 1 বাই পি স্কোয়ারকে পূর্ণবর্গাকারে প্রকাশ করো এবং পি সমান 1 বসিয়ে মান নির্ণয় করো। 64 বিয়োগ 16 বাই পি যোগ 1 বাই পি স্কোয়ার সমান, এটাকে সূত্র ফেলতে হবে, হ্যাঁ, 8 square minus 2 8 2 into 8 into 1 by p plus 1 by p whole square. তাহলে এটা হবে 8 minus 1 by p whole square. হ্যাঁ, এখন পি সমান 1 বসিয়ে পাই 8 মাইনাস 1 বাই 1-এর হোল স্কোয়ার সমান 8 minus 1 whole square সমান বিয়োগ করলে হয় 7 স্কোয়ার সমান 49, 49। সুতরাং পূর্ণ বর্গাকারে প্রকাশ করলে হয় 8 minus 1 by p whole square এবং নির্ণয় মান 49। 2 নম্বর, সূত্রের সাহায্যে গুণ করো। A square plus b square, a square minus b square, এগুলো সব গুণ। হ্যাঁ, গুণ a to the power 4 যোগ b to the power 4 গুণ a to the power 8 যোগ b to the power 8। এবার দেখো, এবার প্রশ্নটা লিখে নিলাম। এবার দেখো কি হয় গুণ করলে, সমান চিহ্ন দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিলাম। এই দেখো এই দুটো গুণ করলে হয় এ স্কোয়ারের হোল স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস বি স্কোয়ারের হোল স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট। এবার এটা যেরকম আছে এরকমই লিখে দেবে। হ্যাঁ, গুণ a to the power 4 যোগ b to the power 4 bracket close, আবার গুণ a to the power 8 যোগ b to the power 8 সমান। এবার এই দুটো গুণ করলে হয় সমান চিহ্ন দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দেবে, a to the power 4 বিয়োগ b to the power 4 into a to the power 4 plus b to the power 4 into a to the power 8 plus b to the power 8। এবার দেখো এই দুটো গুণ করলে হয়, এখন সমান চিহ্ন দেবে, তারপর সেকেন্ড ব্র্যাকেট দেবে, এ টু the পাওয়ার 4 এর whole square minus b to the power 4 এর whole square into a to the power 8 plus b to the power 8 সমান চিহ্ন দেবে। এগুলো দুটো গুণ করলে হয় a to the power 8 minus b to the power 8 into a to the power 8 plus b to the power 8 সমান। এবার দেখো এই দুটো গুণ করলে হয় a to the power 8 whole square minus b to the power 8 whole square। এবার এই দুটো গুণ করলে হয় a to the power 16 minus b to the power 16। সুতরাং নির্ণয় গুণফল a to the power 16 minus b to the power 16। 3-এর 3, x সমান a by b plus b by a, y সমান a by b minus b by a হলে x to the power 4 plus y to the power 4 minus 2 x square y square সমান কত? দেখো এখানে লিখে নিলাম এক্স সমান a by b plus b by a R Y সমান a by b minus b by a। হ্যাঁ, সুতরাং x to the power 4 plus y to the power 4 minus 2 x square y square। দেখো এবার এটাকে এক্স স্কোয়ারের হোল স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের whole square minus 2 into x square y square, 2 into x square into y square সমান দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের হোল স্কোয়ার, হ্যাঁ, সমান সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এবার এই সূত্রটাকে ভাঙতে হবে, x plus y into x minus y whole square সমান এটা দেখো x plus y whole square into x minus y whole square সমান, দেখো মানগুলো বসিয়েছি, এক্স সমান এ বাই বি যোগ বি বাই এ, আবার যোগ এই যে যোগ ওয়াই এর মান হচ্ছে a by b minus b by a, হ্যাঁ, এর হোল স্কোয়ার। আবার দেখো এক্স মাইনাস ওয়াই এর মান বসাতে হবে a by b plus b by a minus a by b plus b by a whole square. এবার দেখো প্লাস বি বাই এ আর মাইনাস বি বাই এ কেটে যাবে, হ্যাঁ, আর এদিকে এ by B R minus A by B plus A minus এগুলো কেটে যাবে, তা থাকলো হচ্ছে 2 a by b whole square into 2 b by a whole square. তারপর দেখো এই এ ওপরে নিচে এ কেটে যাবে, ওপরে নিচে বি বি কেটে যাবে, তাহলে থাকলো 2 স্কোয়ার ইন্টু 2 স্কোয়ার সমান 4 গুণ 4 সমান 16, সুতরাং নির্ণয় মান 16। হ্যাঁ, এবার দেখো 4 নম্বর আমি খাতায় করেছি। যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, 1 গুণ 4 সমান 4, 4-এর 1। ABC একটি ত্রিভুজ আঁকো যার এবি সমান 5 সেমি, বিসি সমান 7 সেমি এবং কোণ এবিসি সমান 60 ডিগ্রি। পেন্সিল কম্পাসের সাহায্যে আঁকবে। হ্যাঁ, দেখো আমি 5 সেমি একটা এবি একটি বাহু নিয়েছি আর 7 সেমি একটি বিসি বাহু নিয়েছি। হ্যাঁ, তারপর দেখো প্রথমে একটা এরকম একটা সরলরেখা নিয়ে নেবে, তারপরে বি বিন্দুকে কেন্দ্র করে যে কোনো একটা বৃত্তচাপ নিয়ে একটা বৃত্তচাপ আঁকবে। ওই একই মাপের এই পি বিন্দুকে কেন্দ্র করে এখানে কম্পাস বসিয়ে আর একটা বৃত্তচাপ কাটবে। হ্যাঁ, কাটলে এটা এই জুড়ে দেবে বি, এখানে একটা এই বি বিন্দু থেকে এইখানে পয়েন্ট করে একটা সরলরেখা টানবে। তাহলে এটা 60 ডিগ্রি হয়ে যাবে কোণটা। তারপরে যে এবি বাহু, হ্যাঁ, এইখানে কম্পাস এই বিন্দুতে কম্পাস বসিয়ে বি বিন্দু অবধি নেবে, সেই একই মাপে এখান থেকে কেটে নেবে, এই বাহুটা কেটে নিয়ে এখানে তারপরে এটা জুড়ে দেবে।
কেটে নিলে তো। তারপর দেখো আবার বিসি 7 সেমি, এই বি বিন্দুকে কেন্দ্র করে এই সি বিন্দু অবধি মাপ নিয়ে বি বিন্দু এখানে বসিয়ে এখানে কেটে নেবে সি বিন্দুতে। হ্যাঁ, তারপরে এই দুটো বাহু এ আর সি যোগ করে দেবে, তাহলেই হয়ে যাবে। হ্যাঁ, তাহলে এবিসি একটি ত্রিভুজ যার এবি সমান 5 সেমি এবং বিসি সমান 7 সেমি এবং কোণ এবিসি 60 ডিগ্রি। হ্যাঁ, তারপরে দেখো 2 নম্বর, এবিসি একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করো যেখানে কোণ এবিসি সমান 90 ডিগ্রি আর এবি বাহু হচ্ছে 7 সেমি। এই এবি একটা 7 সেমি বাহু নিয়ে নেবে। তারপর দেখো এখানে একটা সরল রেখা টেনে নেবে। তারপরে দেখো বি বিন্দুকে কেন্দ্র করে যে কোনো একটা পরিমাপের বৃত্তচাপ এখানে এঁকে নেবে। হ্যাঁ, তারপরে এই পি বিন্দুতে বসে ওই একই মাপে এখানে বসাবে, এখানে একটা বৃত্তচাপ কাটবে, আবার এখানে বসিয়ে এখানে একটা বৃত্তচাপ কাটবে। হ্যাঁ, তারপরে এই যে এখানে যে পয়েন্টটা হয়েছে এই পয়েন্টে কম্পাসের কাঁটাটা বসাবে, বসিয়ে এই যে বৃত্তচাপটা এর অর্ধেকের বেশি নেবে, নিয়ে এখানে বসিয়ে এখানে একটা বৃত্তচাপ আর এইখানে 120 ডিগ্রি জায়গায় কম্পাসের কাঁটাটা বসিয়ে এইভাবে একটা বৃত্তচাপ এঁকে নেবে। এঁকে নিয়ে এখানে একটা লম্বা এই বরাবর এই বাহুটা যোগ করে দেবে। হ্যাঁ, তাহলে 90 ডিগ্রি কোণ হয়ে যাবে। তারপরে দেখো বিসি হচ্ছে এবি হচ্ছে 7 সেমি, এই যে এই এখানে কম্পাসের কাঁটাটা বসিয়ে এখানে এতটা বি অবধি মাপ নিয়ে এখানে বি বিন্দুতে কম্পাসের কাঁটাটা বসিয়ে এই অবধি কেটে নেবে 7 সেমি অবধি। হ্যাঁ, কেটে নিয়ে তারপরে এই যে এ আর সি এই যে এই দুটো বিন্দু যোগ করে দেবে। ঠিক আছে, তারপর দেখো বিসিও সেই 7 সেমি হবে। হ্যাঁ, তাহলে এবিসি একটি সমকোণী ত্রিভুজ যেখানে কোণ এবিসি সমান 90 ডিগ্রি আর এবি সমান 7 সেমি। হ্যাঁ, দেখো 5 নম্বর, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 1 গুণ 4 সমান 4। 5-এর 1, তোমাদের সপ্তম শ্রেণীর 55 জন ছাত্রছাত্রী ও অষ্টম শ্রেণীর 60 জন ছাত্রছাত্রীর প্রিয় খেলার তথ্য টেবিলে খেলা হলো। এই তথ্য দ্বিস্তম্ভ চিত্রের মাধ্যমে প্রকাশ করো। দেখো প্রথমে ছকটা করে নিয়েছি প্রশ্নটা, খেলা, হ্যাঁ কী কী আছে? ক্রিকেট, ফুটবল, সাঁতার, হকি, খোখো। তারপর দেখো সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা, তারপরে নিচের ছকে আছে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা। ক্রিকেট সপ্তম শ্রেণীর 12, হ্যাঁ, আর অষ্টম শ্রেণীর 14। ফুটবল সপ্তম শ্রেণীর 14, অষ্টম শ্রেণীর 16, আর সাঁতার সপ্তম শ্রেণীর 8, অষ্টম শ্রেণীর 10, হকি সপ্তম শ্রেণীর 11 আর অষ্টম শ্রেণীর 12, খোখো সপ্তম শ্রেণীর 10, অষ্টম শ্রেণীর 8। এবার দেখো এটাকে দ্বিস্তম্ভ চিত্রের মাধ্যমে প্রকাশ করতে হবে। হ্যাঁ, এই দেখো আমি মোটামুটি একটা এঁকেছি, তোমরা দেখে নাও। প্রথমে দেখো এরকম একটা সরলরেখা টানবে আর এরকম একটা উলম্ব রেখা টানবে। হ্যাঁ, এবার দেখো এবার প্রথমে এই যেখানে বাঁদিকে 0 থেকে শুরু হয়। হ্যাঁ, 1 2 3 4 এইভাবে করে আমি 18 অবধি করেছি, এখানে আমার 16 অবধি লাগবে। হ্যাঁ, তারপরে দেখো বাঁদিকে এরকম ছাত্রছাত্রীর সংখ্যা দিয়ে অ্যারো দেবে, নিচে খেলা দিয়ে অ্যারো দেবে, আর খেলাগুলোর নাম এভাবে লিখতে হবে, ক্রিকেট, ফুটবল, সাঁতার, হকি, খোখো। হ্যাঁ, তারপরে দেখো এখানে দেখো সপ্তম শ্রেণীটা আমি লাল দিয়ে বুঝিয়েছি, তোমাদের বোঝার সুবিধার জন্য আলাদা করে দিয়েছি। সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে লাল, এই লাল ঘরগুলো খোপগুলো। হ্যাঁ, আর অষ্টম শ্রেণী হচ্ছে নীল খোপগুলো। তাহলে দেখো প্রথমে কি আছে, ক্রিকেট। হ্যাঁ, ক্রিকেট দেখো কি আছে, সপ্তম শ্রেণীতে আছে এই যে 12, এই যে 12 ঘর অবধি আমি এই যে লাল কালি দিয়ে বুঝিয়েছি। হ্যাঁ, আর অষ্টম শ্রেণী আছে 14, এই যে 14 ঘর অবধি বুঝিয়েছি। তারপর দেখো ফুটবল, ফুটবল আছে সপ্তম শ্রেণী 14 ঘর আর অষ্টম শ্রেণী 16 ঘর। হ্যাঁ, 16, এই যে 16 স্তম্ভ অবধি। এবার দেখো সাঁতারে, সাঁতারে আছে সপ্তম শ্রেণী 8 আর অষ্টম শ্রেণী 10, এই যে এই 8 অবধি আর এই যে 10 অবধি। তো হকিতে দেখো সপ্তম শ্রেণী 11 আর অষ্টম শ্রেণী 12।
আর খোকোতে দেখো সপ্তম শ্রেণী 10, অষ্টম শ্রেণী 8। হ্যাঁ, এই যে এইভাবে করবে তোমরা বাড়িতে। তারপর 2 নম্বরটা দেখো, প্রদত্ত তথ্য থেকে একটি দ্বিস্তম্ভ লেখচিত্র অঙ্কন করো। একই অঙ্ক দুটো আছে, যে কোনো একটা করতে হবে। হ্যাঁ, দেখো বছর 2019, 2020, 2021, 2022, পড়ার বই 600, 450, 400, 300, আর গল্পের বই 500, 300, 100, 250। এবার 2019 সালে 600 পড়ার বই, 2019 সালে গল্পের বই 500, আর 2020 সালে 450 পড়ার বই আর গল্পের বই 300, আর 2021 সালে পড়ার বই 400, গল্পের বই 100, আর 2022 সালে পড়ার বই 300 আর গল্পের বই 250। হ্যাঁ, এবার দেখো আমি চিত্রটা এঁকেছি, আমরা দেখে নাও। এই যে এইভাবে প্রথমে 0 50, এইদিকে বইয়ের সংখ্যা, এদিকে বছর। হ্যাঁ, লাল কালি দিয়ে পড়ার বই আর নীল কালি দিয়ে গল্পের বই। হ্যাঁ, 2019-এ দেখো এই 600 হচ্ছে পড়ার বই আর 550 হচ্ছে, 500 হচ্ছে গল্পের বই। 2020 সালে দেখো 450 পড়ার বই আর 300 গল্পের বই। হ্যাঁ, 2021 সালে 400 পড়ার বই আর 100 গল্পের বই, আর 2022 সালে 300 পড়ার বই আর 250 গল্পের বই। হ্যাঁ, এইভাবে তোমরা করে নেবে, দেখে নাও। এইভাবে দ্বিস্তম্ভ চিত্রটা এঁকে নেবে। আজকে আমি ক্লাস 7-এর অঙ্ক প্রশ্নপত্র নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমাদের কাজে লাগবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।